বলছে ওয়াটার পার্কটা কবে চালু হবে? এখানে সব কাজ চলছে দেখছি। বাড়ি কোথায়? টিকটিকি পাড়া। কে কে এসছো? জায়গাটাকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে নিই। তো বিকেল বিকেল চলে আসলাম মুর্শিদাবাদের নতুন ওয়াটার পার্কে। শুধু ড্রাই পার্কটাই ওপেন করা হয়েছে, আর ওয়াটার পার্কটা এখনও ওপেন করা হয়নি। 15 august ওপেন করার কথা ছিল, তো ওটাই দেখতে যাচ্ছি আমি কতদূর কাজ এগিয়েছে ওয়াটার পার্কে। তো এখানে আমাকে টিকিট কাটতে হবে। একটা
একটা বাইক আছে?
বাইক নেই, সাইকেল আছে। সাইকেলের জন্য দিতে হবে নাকি? Cycle free.
আমি সবার একটা হাত দিয়ে।
20 টাকা না? 20। অনেকে এসেছে আমি জানি, আবার অনেকে আসেইনি এখানে, তারা হয়তো প্রথমবার দেখছে। তো পার্কের ভেতরে আমি ঢুকে গেছি, আর ঢুকে ঢুকে ডান দিকে চলে এসেছি আমি। এখানে একটা পুকুর আছে, আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা করা আছে দেখছি। বোটিংয়ের জন্য একটাই বোট আছে দেখছি এখানে। হ্যাঁ, এদিকটা তাও একটু ফাঁকা আছে, ক্রাউডটা ওদিকে। এখানে বোটিংয়ের জন্য আলাদা ফি পে করতে হয় নাকি? কত করে লাগে বোটিংয়ে? 50 টাকা। সন্ধ্যা হয়ে গেছে, তাই হাঁসগুলো ওদের থাকার জায়গায় চলে যাচ্ছে। সারাদিন মনে হয় এই পুকুরেই ছিল। এখন বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলোই বেশি আছে, মানে খেলনাগুলো আর কি। দু সাইডে সুন্দর করে বসার জায়গা করা আছে এখানে। জায়গাটাকে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে নিই। এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা হচ্ছে। এর আগে যেদিন ওপেনিং হয় সেদিন এসেছিলাম রাতে, বাট ভালো করে দেখতে পাইনি, তার জন্য আবার আরেকবার আসলাম ভিডিও বানানোর জন্য। সেদিন অন্ধকার ছিল, তাই ভিডিও বানাতে পারিনি। বাচ্চাদের ড্রাই পার্কটা ওপেন করা হয়েছে, ওয়াটার পার্ক তো এখনও ওপেন করেইনি। ইভিনিং টাইম সবাই ঘুরতে এসেছে এখানে দেখছি। নে নে, চাপ চাপ চাপ। আরে নামা নামা। বাড়ি কোথায়? টিকটিকি পাড়া। কে কে এসছো? কে কে এসছো? ও, এই জায়গাটা এখন ফাঁকাই আছে, আর যখন কোনো রকম অনুষ্ঠান হয় এখানেই হয় অনুষ্ঠানগুলো। অনুষ্ঠান হওয়ার জন্যই এই জায়গাটা আর কি বানানো এই জায়গাটা। আর এদিকে ওয়াটার পার্কটা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আরও কয়েকটা দিন লাগবে, তারপরে হয়তো ওয়াটার পার্কটা তৈরি হওয়া কমপ্লিট হয়ে যাবে। আমি তো জাস্ট দেখতে এলাম যে ওয়াটার পার্কটা কত দূর তৈরি হয়েছে। তো এখানে কি তৈরি হচ্ছে আমি নিজেও জানি না, তাই যাই কাউকে জিজ্ঞেস করে নিই এখানে যে এখানে কি তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি। দেখি সামনে দুজন বসে আছে, তাদেরকে জিজ্ঞেস করব কি তৈরি হচ্ছে এটা।
এটা হচ্ছে গার্ডেন।
না না, এই তোমার যে ঘরগুলো করা আছে।
ওইগুলো হবে মানে এদের গেস্টদের রুম হবে।
কাদের? ও গেস্টদের রুমটা না?
গেস্টদের রুম হবে, তারপরে ধরে নেন ফিল্মি স্টাররাও আসতে পারে।
ও এখানে গেস্টদের রুম হচ্ছে, ওটা জানা ছিল না, তাই ভাবলাম জিজ্ঞেস করি। এই পার্কটা এখন অনেক ডেভেলপ করতে হবে, এখন অনেক উন্নতি করা দরকার এই পার্কে। অনেকটা পুয়ার আছে বলতে পারো। বাচ্চারা খেলছে এখানে। এখানে চলছে ওয়াটার পার্ক তৈরি করার কাজ। ওয়াটার পার্কের ভেতরের অংশ, এটা হলো ভেতরের অংশ। এখনো অনেক কাজ বাকি আছে। রেস্টুরেন্ট একদম শেষের দিকে, গেটের অপোজিটে শেষের দিকে এই রেস্টুরেন্টটা আছে। এখনো অনেক জায়গায় কাজ চলছে দেখছি, অনেক কাজ তো এখনো বাকিই আছে। তো সময় পেলে ইভিনিং টাইমে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমরা এখানে আসতে পারো এই Murshidabad water park এ। ইভিনিংয়ে পুরো পার্কটার লাইটিংটা ঠিক এইরকম। বাচ্চাদের বাইক রাইডিং।
তোমরা যদি মুর্শিদাবাদে আসো, যদি নতুন কোনো একটা জায়গায় সময় কাটাতে চাও, তাহলে অবশ্যই তোমরা এই Murshidabad water park এ আসতে পারো। নতুন একটা জায়গা, নতুন একটা ভাইব পাবে তোমরা এখানে আসলে। যদিও এখনও অনেক কাজ বাকি আছে, তো তোমরা আস্তে আস্তে মনে হয় হয়ে যাবে। তো অনেক ঘোরা হয়ে গেলো, এবার বাড়ি যাই। যাওয়ার আগে ওখানে জিজ্ঞেস করবো যে ওয়াটার পার্কটা কবে অ্যাকচুয়ালি চালু হচ্ছে। বাইরে বেরিয়ে যাচ্ছে। বলছে ওয়াটার পার্কটা কবে চালু হবে?
এই মাসে হওয়ার কথা আছে।
15 august হওয়ার কথা না?
15 august বলেছিল, কিন্তু বৃষ্টি বাদলের মানে কাজটা এগোচ্ছে না। তাই এসে বলছে সবাই এই মাসের শেষের দিকে হয়ে যাবে।
ও এই মাসে হয়ে যাবে না? তো পার্কের বাইরে আমি বেরিয়ে চলে এসেছি, আর এটা হলো পার্কের বাইরের ভিউ। তো আজকের ভিডিওটা আমি এই ভিউ দেখিয়েই শেষ করছি। Okay, bye.